বন্ধوند কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তিমতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছো। দেশে কি হইতো যদি উনি না থাকতো? করতা এরা তো সাইফ আরে না বাবা শাহজালাল লৈ বাজার হাজার বছরের শ্রেষ্ঠ বাঙ্গালী বীর বাঙ্গালী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও কিন্তু সুন্নি ছিল ওয়াহাবি না। বাংলাদেশ উনিশশো সালে যার হংকারে স্বাধীনতা এসেছে সেই বীর বাঙালি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি মাজার জিয়ারতের পক্ষে ছিলেন বিএনপি যারা করেন জাতীয়তাবাদী জাতীয়তাবাদী কি দলটার নাম জাতীয়তাবাদী দল মানে বিএনপি আপনাদেরকে বলছি ময়দান থেকে আওয়ামী লীগের সরাই এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর দুশ্মনদের জন্য ময়দান ক্লিয়ার আমরা আপনাদেরকে বলছি আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো